সৌদি আরবে মক্কা শরীফে শীতকালে আবহাওয়া খুব চমৎকার থাকে। যারা ভাবছেন এই চমৎকার আবহাওয়াতে স্কুল কলেজ বন্ধের পরে উমরা যাওয়ার, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চমৎকার আবহাওয়ার মধ্যে চমৎকার একটা উমরা প্যাকেজ। আমাদের উমরা প্যাকেজ যা যা থাকছে, বিমান আমরা টিকিট এখনো করি নাই, তো যদি আমরা সরাসরি বিমানে করি তাহলে হয় সৌদি এয়ারলাইন্স অথবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হবে। আর যদি ট্রানজিটে করি তাহলে আমাদের বিমান হবে কাতার এয়ারলাইন্স অথবা এমিরেটস এয়ারলাইন্স, যার ট্রানজিট সময় থাকবে দু থেকে আড়াই ঘন্টার ভিতর হবে ইনশাআল্লাহ। এই বিমানে যাওয়া এবং মক্কার বাসা হবে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট দূরত্বে, পায়ে হেঁটে সাত আট মিনিট দূরত্বে আপনি বাসা পাবেন। অবশ্যই বাসার স্টার মানের হবে এবং এর সাথে তো জিয়ারা থাকবে, লোকাল জিয়ারা থাকবেই। একদিন পায়ে হেঁটে জিয়ারা, যেমন জাবাল আবি কুবাইস, নবীজির বাড়ি, মসজিদে রওয়ায়া, মসজিদে সাজারা, মসজিদে জিন, জান্নাতুল মুআল্লা, জিন্দা কবর, এগুলো একদিন থাকবে লোকাল জিয়ারা। আরেকদিন গাড়িতে করে জিয়ারা হবে, সেখানে আমরা দেখব আরাফার প্রান্তর, মিনা, মুজদালিফা, জাবালে নূর, জাবালে সুর, এগুলো ইনশাআল্লাহ। আর যদি হাজী সাহেবদের চাহিদার উপর ভিত্তি করে আমরা আরেকদিন জিয়ারা করবো ইনশাআল্লাহ তায়েফ শহর, যেখানে আছে আমাদের নবীজির স্মৃতি বিজড়িত অনেকগুলো জায়গা, মসজিদে আব্বাস, মসজিদে আদ্দাস, মসজিদে আলী, তারপরে বুড়ির বাড়ি, এই জায়গাগুলো। এবং মক্কাতে থাকা হবে আমাদের ইনশাআল্লাহ আট থেকে নয় দিন। আমি চেষ্টা করব মক্কা শরীফ আপনাদেরকে দুইটা জুমা পড়ানোর জন্য, যদি আমাদের ফ্লাইট মিলাতে পারি, বিমান মিলাতে পারি, তাহলে আমরা চেষ্টা করব মক্কা শরীফে দুইটা জুমা পড়ার জন্য, যদি সম্ভব হয়, আল্লাহ পাক তৌফিক দেয়। আর মদিনা শরীফ হবে পাঁচ থেকে ছয় দিন। মদিনা শরীফও একদিন লোকাল জিয়ারা হবে, মসজিদে গামামা, মসজিদে আবু বকর, মসজিদে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ঐতিহাসিক জায়গাগুলো। এবং আরেকদিন হবে আমাদের গাড়িতে করে জিয়ারা, জাবালে ওহুদ, মসজিদে কোবা, মসজিদে কিবলাতাইন, মসজিদে জুমা, নবীজির স্মৃতি বিজড়িত এই সমস্ত জায়গাগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। আর আপনাদের চাহিদার উপর ভিত্তি করেই আমরা আরেকটা জিয়ারা করে থাকি, সেটা হলো বদরের ময়দান, যেই জায়গাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে রমজান মাস ষোলো তারিখে এক ঐতিহাসিক জিহাদ করেছিলেন, অনেক যার গুরুত্ব ইসলামের ইতিহাসে অনেক অপরিসীম। সেই জায়গাটুকু আমরা হাজী সাহেবদেরকে নিয়ে থাকি ইনশাআল্লাহ, এবারও যাওয়ার ইচ্ছা আছে। এবং পাশাপাশি ওয়াদি জিন, সেখানে আমরা যেতে পারি। এবং মক্কা থাকাকালীন জেদ্দা শহরে অনেকে গিয়ে থাকেন, আমাদের হাজী সাহেবরা যদি চান আমরা সেখানে নিয়ে যাব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে হচ্ছে মাকবারা হাওয়া এবং মসজিদে কেসাস এবং লোহিত সাগর বা রেড সি যেটাকে বলা হয়, অর্থাৎ যেই সাগরের তলদেশ দিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাড়ি দিয়েছিলেন, পার হয়েছিলেন, সেই জায়গাগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। খাবার সকালে আমাদের আহ পরোটা হবে, নাস্তা, দুপুরে ভাত, সাথে তরকারি, গোস্ত, সবজি, ডাল, এবং রাতে ভাত, তরকারি, মাছ, মাছের তরকারি, সবজি ডাল থাকবে ইনশাআল্লাহ। এই টোটাল প্যাকেজটা আমরা যদি করতে যাই করি, আমাদের জনপ্রতি খরচ পড়বে, যদি আমরা সরাসরি বিমানে করি তাহলে আমাদের খরচ পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আর যদি আমরা ট্রানজিটে করি তাহলে আমাদের খরচ পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো। হ্যাঁ, এই প্যাকেজটা এক লক্ষ বিশ হাজার টাকাতেও করা যাবে। আসলে আমি এই এক লক্ষ বিশ টাকার প্যাকেজটা করতে চাচ্ছি না, চাই না। আমি দু একবার করেছিলাম, হাজী সাহেবরা সেখানে যাওয়ার পরে বলে, হুজুর আপনি তো জানেন, আমাদেরকে বুঝিয়ে বলতেন, তাহলে আমরা আর সেই কষ্ট করার প্রয়োজন ছিল না, প্রয়োজন হতো না আমাদের। অতএব এই দোষটা যেন আমার উপর না আসে, আমি সেজন্য তখন থেকে নিয়ত করেছি আমি কখনোই এই অল্প টাকার প্যাকেজ করব না। এতে হাজী সাহেবদের যথেষ্ট কষ্ট হয়, যথেষ্ট ভোগান্তি হয়। যেমন যে বিমানের কথা আমি ইতিপূর্বে বলেছিলাম আপনাদেরকে, একটা বিমান ট্রানজিট বিমান, কিন্তু সেখানে আপনি মালামাল আনতে পারবেন মাত্র বিশ কেজি। আপনি আপনার লাগেজ নিয়েই যাবেন, কাপড় চোপড় নিয়েই যাবেন পনেরো ষোলো কেজির মতো। এখন আসতে যদি পাঁচ কেজি খেজুর আনেন, এরপর আর জায়গা থাকবে না আর। অতএব আমরা সেদিকে যাচ্ছি না, যাবো না ইনশাআল্লাহ। আর কেনই বা করব? আপনি যদি, কারণ বাইতুল্লাহর সফর, উমরার সফর, হজের সফর এমন এক সফর, যেই সফর আপনি যদি একটা টাকা খরচ করে নিজে ব্যবহার করেন, নিজের প্রয়োজনে যদি একটা টাকা খরচ করেন, আল্লাহ তাআলা আপনাকে এক লক্ষ টাকার সওয়াব দান করবেন। আমি যদি দশ হাজার টাকা বেশি খরচ করি, বেশি খরচ করে আরামে থাকলাম, আরামে গেলাম, আবার এদিকে সবও দশ হাজার সবও বেশি আমি পেলাম, তাহলে কেন আমি কষ্ট করব? আর যদি আমি দশ টাকা দশ হাজার টাকার কমের প্যাকেজে যাই, সেখানে আমার কষ্টও করলাম, সবও কম পাইলাম। অতএব আমি সেটা করবো না ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে যদি আপনারা এই সফরের সাথী হতে চান, ডিসেম্বরের ষোলো তারিখে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে আমাদের হাজী সাহেবদের পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব কখন আমরা যাব। তো যারা এই সফরের সাথী হতে চান, অক্টোবরের মধ্যেই আমাদেরকে নিশ্চিত করতে হবে, যেটা আমরা অক্টোবরের শেষেই আমরা টিকিট বুকিং দেব বা টিকিট কেটে নেব। এবং আমাদের এই সফরের মধ্যে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ পঁয়তাল্লিশ জন হজযাত্রী থাকবে সর্বোচ্চ। তো যারা এর মধ্যে যেতে চান, আশা করি আমাদেরকে অক্টোবরের ভিতরেই নিশ্চিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত তৌফিক দান করুক এবং এই নভেম্বর, ডিসেম্বরে এবং জানুয়ারি শীতের সিজনের যে সফর, আল্লাহ পাক আমাদের সফরে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।